নয়াটোলা আনওয়ারুল উলূম নোমানিয়া কামিল মাদ্রাসা কমপ্লেক্স এর প্রতিষ্ঠাতা আলহাজ্ব হজরত মাওলানা মোহাম্মদ শাফিউদ্দিন ভুইয়া। ঠিকানা 349/1 নয়টোলা, মগবাজার, হাতিরঝিল, ঢাকা। তারই সুযোগ্য সন্তান প্রতিষ্ঠাতা সদস্য ফারুক আহমদ ভুইয়া। যদি কেউ মাদ্রাসার অনুদান দিতে চান তাহলে বিকাশ নাম্বার 01718661948। ব্যাংকের মাধ্যমে দিতে চাইলে নয়াটোলা দারুসালাম এতিমখানা আল আরাফাহ ইসলামী ব্যাংক লিমিটেড 1051120042142 রামপুরা শাখা। নয়াটোলা দারুসালাম এতিমখানা রূপালী ব্যাংক লিমিটেড 0554010001244। ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড নয়াটোলা দারুসালাম এতিমখানা মৌচাক শাখার অধীন মধুবাগ উপশাখা 205085610000107। এ সময় বাংলা টিভি 71-এ কথা বলেন ফারুক আহমদ ভুইয়া। তিনি বলেন, এই মাদ্রাসার লেখাপড়ার মান ভালো। এই মাদ্রাসা থেকে কোরআনে হাফেজ হয়ে বাংলাদেশের বিভিন্ন মসজিদ মাদ্রাসায় ছাত্রদেরকে লেখাপড়া করাচ্ছে। এমনকি দেশের বাইরেও বহু ছাত্র গিয়ে কোরআনের আলোয় আলোকিত করছে। বিস্তারিত দেখুন বাংলা টিভি 71-এর চিফ রিপোর্টার নাসির মোল্লার প্রতিবেদনে।
আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। প্রথমত আমি আপনাদেরকে ধন্যবাদ দেই যে আপনাদের মাধ্যমে আমাদের এই মাদ্রাসার একটা পরিচিতি সকল জায়গায় ছড়িয়ে পড়বে, এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি এবং আপনাদেরকেও প্রতিষ্ঠানের পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনাদের প্রতি। আমাদের এই অত্র প্রতিষ্ঠানটি 1969 সালে 27শে রমজান মরহুম আমার বাবা আলহাজ মাওলানা শফিউদ্দিন ভুইয়া রহমতুল্লাহ আলাই, উনি এলাকার কিছু গণ্যমান্য দিনদারদের সমন্বয়ে সর্বপ্রথম 4 কাঠা জায়গার উপরে প্রতিষ্ঠানটা শুরু করেন। পরবর্তীতে 1973 সাল থেকে স্বাধীনতার পর বৃহৎ আকারে আমাদের এই প্রতিষ্ঠানটা এখানে প্রতিষ্ঠিত হয়। এখানে আলহামদুলিল্লাহ আলিয়া শাখা ক্লাস 1 থেকে একেবারে মাস্টার্স কামিল পর্যন্ত আমাদের আছেন এবং এখানে স্বতন্ত্র কওমি মাদ্রাসা, যেটা আমরা গত 3 বছর আগে চালু করেছি। প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ চলমান। এই বছর থেকে ইনশাআল্লাহ চতুর্থ বর্ষ হবে। পর্যায়ক্রমে এটা দারুল হাদিস পর্যন্ত হবে। নুরানি বিভাগ আছে, যেটা হাটহাজারী তালিমুল কোরআন বোর্ডের অধীনে পরিচালিত। এখানে ক্লাস প্লে থেকে একেবারে তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়ানো হয় এবং আমাদের এখানে স্বাধীনতার আগে থেকেই হেফজুল কোরআনের প্রকৃত ব্যবস্থা যেটা, এটা আছে, নাজারানা বিভাগ আছে, হেফজ বিভাগ আছে। বর্তমানে আমাদের হেফজখানায় প্রায় ১৫০-র অধিক ছাত্র এবং নুরানিতে প্রায় ১১০০ ছাত্র, কওমিতেও প্রায় ১৮০ জন ছাত্র এবং স্বতন্ত্র মহিলা শাখা আছে যেটা মাদ্রাসার পাশেই শুরু প্রতিষ্ঠান যেটা, সেটাতে এখানে প্রায় ৪৫০-র অধিক এবং আলিয়াতে যে পরিমাণ ছাত্র আছে সব মিলে আমাদের প্রায় ২৫২১ জন ২২ জনের মতো ছাত্র আছে, প্রায় ২৫০০-এর অধিক ছাত্র আলহামদুলিল্লাহ আমাদের আছে। আর আমাদের মাদ্রাসা শুরু থেকে এটা নামকরণ ছিল নয়াটোলা আনওয়ারুল উলূম নোমানিয়া কামিল মাদ্রাসা কমপ্লেক্স। কামিলটা পর্যায়ক্রমে হয়েছে, নয়াটোলা তো এলাকার নাম ছিল, আনোয়ার হইল নূরের বহুবচন, উলুম হইল এলেমের বহুবচন, আর নোমানিয়া ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সাবেত নাম বরকতের জন্য এভাবে আমার আব্বা এই নামটা নামকরণ করছেন। আলহামদুলিল্লাহ আমাদের এখান থেকে ১৯৭৩ সাল থেকেই আমাদের এতিমখানার ছেলেরা, আলিয়া শাখার ছেলেরা, তারা <clears throat> বাংলাদেশের দাখিল পরীক্ষা সরকারিভাবে উত্তীর্ণ হয়ে তারা দেশের বিভিন্ন জায়গায় আমাদের ছেলেরা আছে। দারুল আজহার বিশ্ববিদ্যালয় এবং আর মদিনা ইউনিভার্সিটি, মক্কা ইউনিভার্সিটি, পৃথিবীর সকল জায়গায় আলহামদুলিল্লাহ। আপনারা জানেন একটা বাচ্চা যখন আলিম পর্যন্ত লেখাপড়া করে তার তখন ঢাকা ইউনিভার্সিটি সহ সকল জায়গায় পড়ার একটা সুযোগ থাকে। সেই সুবাদে আমাদের বাচ্চারা আলহামদুলিল্লাহ বাংলাদেশের সকল জায়গায় ছড়িয়ে আছে।
জি।
এখন আপনারা আসছেন, হঠাৎ করে দুই একজন ছাত্রের কথা মনে আসতেছে যেন আমাদের
জি, আমি একটু বলি। আপনাদের এখানে প্রতিষ্ঠানের স্টুডেন্ট হচ্ছে 2500 প্লাস।
২৫০০ প্লাস।
2500 শিক্ষকদের কি ধরনের প্রশিক্ষণ?
তো আলিয়া শাখায় আমাদের শিক্ষক স্টাফভুক্ত, সরকার থেকে তারা স্বতন্ত্র তাদের পার্সোনাল অ্যাকাউন্টে টাকাটা চলে আসে। আর আমাদের প্রতিষ্ঠানের শিক্ষকদের থেকে, ছাত্রদের থেকে সামান্য যৎসামান্য কিছু টাকা নেওয়া হয়, এটা থেকে শিক্ষকদেরকে 10% প্রভিডেন্ট ফান্ড বাবদ দেওয়া হয়। আর বাকি যদি কিছু থাকে এটা দিয়ে আমরা প্রতিষ্ঠানের সংস্কার কাজ, উন্নয়নমূলক কাজ এটা করে থাকি।
না না, আমি
তা দেখবেন আমাদের মসজিদের তৃতীয় তলায় মুআল্লিম ট্রেনিং, শিক্ষক ট্রেনিং চলতেছে, যেখানে ৩০০-র অধিক এখানে আমাদেরও শিক্ষক আছে এবং তারা প্রত্যেকটা শিক্ষকই বাংলাদেশের বিভিন্ন জায়গায় তারা এই নুরানি ছাত্রদেরকে লেখাপড়া করাবে, কোরআন হাফেজ কীভাবে হবে, একজন বাচ্চা কীভাবে দিনী লাইনে শিক্ষিত হবে, এই শিক্ষাগুলি ট্রেনিংগুলো আমরা দিচ্ছি। এটা রোজার পরে তারা ট্রেনিং দিবে। আমাদের নিজস্ব শিক্ষকদেরকেও ট্রেনিং দেওয়া হয় এবং বাহিরদেরকেও ট্রেনিং দেওয়ার আমাদের এখানে ব্যবস্থা আছে।
জি, আরেকটি বিষয় আমরা জানতে চাব, যারা নিয়ে নতুন স্টুডেন্ট আসে তাদের জন্যে আপনারা মাসিক কিভাবে বেতন নিচ্ছেন এমনকি তাদের কি সুযোগ সুবিধা দিচ্ছেন?
জি, আপনি সুন্দর একটা ভালো প্রশ্ন করছেন।
এমনই হয়ে যায় যে দেখা যায় একই বাবার দুই সন্তান মাদ্রাসা দিলে এখানে তো খরচ প্রতিষ্ঠানগুলো সাধারণত এমনিতেই কম নেয়। যেন আমাদের নুরানি বিভাগে ভর্তি মাত্র 2000 টাকা, বাচ্চাদের বেতন হলো মাসিক 800 টাকা। কিন্তু আপনারা রেজিস্টার দেখলে দেখবেন যে আমাদের 50%ও আদায় করাটা আমাদের জন্য কষ্টকর হয়ে যায়। আর ঠিক তদ্রূপ আলিয়া শাখার ভর্তি 1500 টাকা, মাসিক বেতন 500 টাকা। আর হেফজখানার ক্ষেত্রে আমরা খাবার সহ বাচ্চাদের 3500 টাকা নিয়ে থাকি। আর আমরা এতিম যত বাচ্চা আছে, আমাদের এতিম বাচ্চা হেফজখানাতে আছে, নুরানিতে আছে, আবাসিকে আছে, অনাবাসিকে আছে, আলিয়াতে আছে, সব জায়গায় আছে।
জি,
আমরা এতিমদেরকে সম্পূর্ণ বিনা পয়সায় পড়াই।
জানতে চাবো যেই বাচ্চা নিয়ে নতুন ভর্তির জন্য আসে, আসলে তাদের থেকে আপনারা কিভাবে মাসিক বেতনটা নেওয়া হয় বা অ্যাডভান্স হিসাবে যে অগ্রিম এক মাসের অগ্রিমও আপনারা নাকি নেন, এই বিষয়টাও আমরা কিছু জানতে পারলাম। আসলে এই ঘটনাটা কতটুকু সতত বা কত টাকা ফির বিনিময় যে প্রথম কায়দায় যে ভর্তি হয় ছাত্ররা, তাদের জন্য বেতন কত বা অ্যাডভান্স মাসিক কত নেন বা খাওয়ার জন্য কত রাখেন বা যারা গরিব অসহায় তাদের জন্য কি ব্যবস্থা নেন?
জি জি। অগ্রিম যে কথাটা বলছেন, আমাদের প্রতিষ্ঠানে অগ্রিম বেতন বলতে কিছুই নাই। প্রতি জানুয়ারিতে বছর শুরু হয়, ওই জানুয়ারিতে একটা ভর্তি ফি থাকে।
কত টাকা?
এটা আলিয়া নুরানি শাখায় হলো 2000 টাকা, আর আলিয়া শাখায় এটা খুবই কম, সম্ভবত হাজার খানিক টাকা।
2000 টাকা।
এটা আলিয়ার প্রিন্সিপাল সাহেব ভালো বলতে পারবেন।
আচ্ছা,
আর এমনিতে আমাদের আবাসিকে খাবারের জন্য বাচ্চাদের থেকে আমরা 2000 টাকা করে নেই। ভূমি বিভাগে আমরা 1500 টাকা করে বেতন নিয়ে থাকি। আর ওভারঅল সকলের জন্য খাবার 2000 টাকা। এতিমদের থেকে কোনো খাবার নেওয়া হয় না এবং গরিবদেরও সিংহভাগ গরিব এখানে, এদেরকে 2000 টাকাও তারা পারে না, কেউ কেউ 500, কেউ 1000, সামর্থ্যের আলোকে দিয়ে থাকে।
জি,
আর এটা আর অতিরিক্ত বা কোথাও কোনো টাকা নেওয়া হয় না। ইভেন কি এই যে রমজানের মাস, এখন কমি বিভাগ ছুটি, আলিয়া বিভাগ ছুটি, তারা তো বেতনও দিবে না, খাবারের টাকাও দিবে না। আমরা যেটা প্রয়োজন এর অতিরিক্ত কখনো নেই না। আর প্রতিষ্ঠানগুলো তো চেষ্টাই করে, এই ধর্মীয় প্রতিষ্ঠানগুলো যতটুকু দরকার ঠিক ততটুকুই নেয়, আর এর অতিরিক্ত নেওয়ার কোনো সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা। এই যে 2000 টাকা যে খাওয়ার জন্য নিচ্ছে, যে ছাত্ররা মাদ্রাসায় লেখাপড়া করে এখানে থাকে তাদের জন্যে না সকল ছাত্রদের জন্য খাবার 2000 টাকা নিচ্ছেন বা কয় টাইম খাবার খাচ্ছে 2000 টাকার বিনিময়ে?
আলহামদুলিল্লাহ, আমাদের এখানে খাবার তিন বেলা পরিবেশন করা হয়। আপনারা যদি মেনুটা দেখেন, অত্যন্ত মানসম্পন্ন খাবার দেওয়া হয়। আমাদের সপ্তাহে 2 দিন গরুর গোশত, 3 দিন মুরগির গোশত, একদিন ডিম, আরেক দিন আমরা সবজি দিয়ে থাকি, যেটা মাছের মাথা ভাঙা দিয়ে ওই মুড়িঘণ্ট বলে।
জি জি,
এবং আমাদের আপনারা ইচ্ছা করলে তিনও বেলা রুটিন দেখতে পারবেন, অত্যন্ত মানসম্পন্ন। আমাদের 3 জন বাবুর্চি, 300 জন ছাত্রের জন্য 3 জন বাবুর্চি। আর এই যে 2000 টাকা করে নেওয়া হয়, এটা এতিমরা তো টাকা দেয় না, এর মাঝে কিছু কম হয় সকল থেকে, এবং সকলের খাবারের মান এক। এটা আমরা পারি প্রতি মাসেই আমাদের কমপক্ষে 1.5 থেকে 2 লক্ষ টাকা আরও সাবসিডারি দেওয়া লাগে। এটা জনসাধারণের কিছু দান থাকে, আর যদি ছাত্র বেতন থেকে কিছু অতিরিক্ত হয় সেই টাকাটা আমরা এই ফান্ড থেকে ওইখানে কমিটির সিদ্ধান্তের আলোকে আমরা ব্যবহার করি এবং বাৎসরিক এটার সম্পূর্ণ হিসাব পর্যালোচনা হয়।
কেউ যদি আপনাকে এই মাদ্রাসায় অনুদান দিতে চায় বা আপনার সাথে যোগাযোগ করার জন্যে আপনার মোবাইল নাম্বারটা যদি দর্শকদের বরাবর বলেন, তাহলে তারা আপনার সাথে ফোনে আলোচনা করে সরজমিনে এসে আপনাকে হয়তো অনুদান দিতে পারে।
আমার ব্যক্তিগত মোবাইল নাম্বার হলো 01711206518। এটা হলো আমার ব্যক্তিগত নাম্বার যোগাযোগের জন্য।
জি
আর মাদ্রাসায় অনুদান দেওয়ার জন্য মাদ্রাসার নির্দিষ্ট যে বিকাশ নাম্বারটা আছে সেটা হলো 01718661945। এটা হলো মাদ্রাসার নির্দিষ্ট বিকাশ নাম্বার, এতিমখানার বিকাশ নাম্বার। এখানে আপনারা ইচ্ছা করলে বিকাশ, নগদ সবই করতে পারবেন। এটা হলো আমাদের দান পাঠানোর একটা ইয়ে।
জি জি, ধন্যবাদ আপনাকে সুন্দর সুন্দর কথা বলার জন্যে, এমনকি কোরআনের শিক্ষার আলো মান ভালো, এখান থেকে সারা বাংলাদেশ বিভিন্ন মসজিদ এমনকি মাদ্রাসায় আপনার শিক্ষকেরা ওইখানে পরিচালক হিসাবে দায়িত্ব পালন করেছে, এমনকি দেশ বিদেশও পর্যটক আপনাদের ছাত্রগুলা গিয়েছে। আপনাকে অশেষ ধন্যবাদ এত সুন্দর আয়োজন করার জন্য।
আলহামদুলিল্লাহ, আপনাদেরকেও ধন্যবাদ।